ও আমার মুরব্বী বাবারা, ও বীরগাঁওয়ের মা, যারা মাইকের আওয়াজ শুনছেন গো মা, ও মা একটু হৃদয়ের কানটা লাগাইয়া শোনো না মা। ও মা, আজকে এই মাহফিলটা হচ্ছে গো মা, এই মাহফিলের মধ্যে কত পাকনা দাড়িওয়ালা মুরব্বী মানুষগুলো বসে আছে। ও মা, আজকের এই মাহফিলের মধ্যে বীরগাঁও, আজকের এই মাহফিলের মধ্যে গাছতলা দরবার শরীফের পীর সাহেব হুজুরের কেবলার আগমন হয়েছে। ও মা, হতে পারে আমার আল্লাহ আজকের জন্য আমার আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে হৃদয়টাকে মদিনাওয়ালার আয়না বানায়া দিতে পারে। আমি বীরগাঁওয়ের যুবকদেরকে বলবো, যুবক রে যুবক, আর কত সময় তুমি ফেসবুকে দিবা রে যুবক, আর কত সময় তুমি বন্ধু বান্ধবের আড্ডায় দিবা, আর কত সময় শয়তানের কাজে লিপ্ত থাকবা। রে যুবক, একটু মরণের কথা স্মরণ করো, একটু কবরের কথা স্মরণ করো। পৃথিবীতে কেউ আল্লাহকে মানক আর না মানক, কেউ পরকাল বিশ্বাস করুক আর না করুক, এই কথা চিরন্তন সত্য। তার কাছে মৃত্যুর ফেসরা ফেরেশতা আজরাইল আসবে, তার মৃত্যু হবে, এটাই শিওর, এটাই গ্যারান্টেড। কথা বলেন ঠিক কিনা? এরা বীরগাঁওয়ের যুবক, যুবকেরই সেই মরণের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে আসো না একটু পরামর্শ করি, আমাদের কবরের জগৎটা কেমন হবে, আমাদের কবরটাকে যেন সুন্দর করতে পারি, কবরটা যেন পরিষ্কার হয়ে যায়। এই জন্য আসো আমরা একটু পরামর্শ করি। আজকের আলোচনার দ্বারা হতে পারে আমার আল্লাহ হেদায়েতের নূর কলবের মধ্যে জ্বেলে দিতে পারে। আমি বীরগাঁওয়ের মা বোনদেরকে বলবো, মা, ও আমার বীরগাঁওয়ের আম্মা গো, মা তোমার মতো কত মহিলা অন্ধকার কবরে ঘুমাই গো মা, তোমার মতো কত মহিলার জানাজার নামাজ পড়েছে গো মা। ও মা, পারবানি আজকের জন্য ঘরের টেলিভিশন বন্ধ রেখে, পারবানি আজকের জন্য সিরিয়াল বন্ধ রেখে, স্টার জলসা জি বাংলা সব কিছু ছেড়ে দিয়ে আমার নবীর প্রেমে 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 আপ্লুত হয়ে, আমার নবীর প্রেমে নিজের আবেগকে ডুবিয়ে দিয়ে পারবানি গো মা আজকের আলোচনাটা শুনতে আমার আল্লাহ হতে পারে তোমার জন্য আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দিতে পারে। ও আমার বীরগাঁওয়ের আম্মা, মাগো, শুধু পুরুষটাই মরবে এমনটা না, পুরুষ যেমন মারা যাবে মহিলাও মারা যাবে, পুরুষ যেমন কবরে যাবে মহিলাও কবরে যাবে, পুরুষ যেমন জান্নাতে যাবে মহিলাও জান্নাতে যাবে, পুরুষ যেমন জাহান্নামে যাবে মহিলারাও যাবে। আমি বীরগাঁওয়ের যুবকদেরকে বলবো, যুবক শয়তানের ট্র্যাপ থেকে বের হয়ে আসো, একটু জান্নাতের বাগানে বসো, হতে পারে আমার আল্লাহ তোমাকে হিদায়াত দিয়ে দিতে পারে। আলোচনা শুরু করার আগে চলুন আমরা আল্লাহর সাথে একটু সম্পর্ক লাগাই। বান্দা আল্লাহর সাথে সম্পর্ক হয়, বান্দা যখন আল্লাহরে স্মরণ করে, আল্লাহ কয় আমিও আমার বান্দারে স্মরণ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কাইফাযকুরুনি আযকুরুকুম, বান্দা যখন আমি আল্লাহরে স্মরণ করে, আমার আল্লাহ কয় আমি আমার বান্দারে স্মরণ করি। আমরা আল্লাহকে স্মরণ করি, আল্লাহ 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 বলে, বান্দা বান্দা বলে আমার আল্লাহ স্মরণ করে না। আমার আল্লাহ রহমত দিয়া স্মরণ করে, আমার আল্লাহ রহমত দিয়া স্মরণ করে, আমার আল্লাহ মাগফিরাত দিয়া স্মরণ করে, আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিয়া স্মরণ করে। জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। আসুন আমরা সেই মহান রবের একটু পবিত্র নামের পবিত্র নামের জিকির একটু কলবের মধ্যে লাগায় দেই, আমাদের অপবিত্র গুনাহগার কলবটা একটু পরিষ্কার হয়ে যাবে। একটু জবান খুলে আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, আল্লাহ আল্লাহ। নূর কদমে চমু দেব, নূর কদমে চুমু দেব, চরণ দোলি মাখব গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী দানের ছবি, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী দানের ছবি, ওগো দয়া করে পার করিয়েন হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কবর সম্পর্কে কিছু আমাদের জানার দরকার আছে না নাই? যদিও দেখতে শুনতে আমাকে ছোট দেখা যায়, কিন্তু আমার দিছে পদ বড়, প্রধান বক্তা। মানে প্রধান বক্তা যদি কিছু না বলি তা তো হক আদায় হয় না, কি বলেন? হক আদায় হবে? তা আমাদের এটা সম্পর্কে বোঝার জন্য আমাকে বলা হয়েছে আপনি এই সাবজেক্টের উপর আলোচনা করবেন। তো আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা মানুষের মানুষের সফর হচ্ছে পাঁচটা। কয়টা সফর? জোরে বলেন কয়টা? একটা সফর আমরা করে, দুইটা সফর করে আসছি। একটা সফর ছিল আমাদের আলমে আরোহা, অর্থাৎ রোহের জগৎ। ওইটা আমাদের একটা সফর ছিল, আমরা রোহের জগতে বহুকাল সময় কাটিয়েছি। তারপরে আলমে রেহিমি, যেটা মায়ের পেট ছিল। কোনটা ছিল? মায়ের পেট ছিল। আপনি আমি সবাই কিন্তু মায়ের পেটে ছিলাম, কথা বলেন না, ছিলাম না? প্রত্যেকে কিন্তু আমরা মায়ের পেটে ছিলাম। মায়ের পেট না হয়ে আসতে পারি না, ওইটাও আমাদের জন্য একটা জগৎ ছিল। ওইটা কি ছিল? জগৎ ছিল। বর্তমানে আমরা কোন কালে আছি, কোন জগতে আছি? আলমে নাসুতে, দুনিয়ার জগৎ। এখানেও আমরা চিরকাল থাকতে পারবো না। আমাদের গণ্ডি সীমার, আমাদের যে লিমিট দেওয়া হয়েছে, ওই লিমিট আমরা ক্রস করতে পারবো না। আমাদের যখন সময় শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, আমরা সেখানে আরেকটা সফর করব। সেই জায়গাটার নাম হচ্ছে আলমে জগৎ বলা হয়। কোন জগৎ? তিন ঘন্টার আলোচনাটাকে আমি একেবারে সংক্ষিপ্ত করে আধা ঘন্টার মধ্যে বলার চেষ্টা করব। খুব টাইটলি বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? আমরা আলোচনা শুরু করার আগে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা আমার, যারা মাইকের আওয়াজ শুনছেন, আমার মা এবং বোনেরা, প্রত্যেক মানুষকে কবরে যেতে হবে। ওই কবরে যাওয়ার আগে কবরটা যাতে সুন্দর হয়, ওই আমলগুলো দুনিয়া থেকে করে যেতে হবে। এই কথাগুলো আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে আলোচনাগুলো করে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে মাত্র পাঁচশো আয়াতে বিধিবিধান দিয়েছে, আর বাকি ছয় হাজারের অধিক আয়াতে আল্লাহ ওয়াজ করেছে। সুবহানাল্লাহ। রে আমার পীরগাঁওয়ের যুবক যুবকের, আমার আল্লাহ এত ওয়াজ কেন করলেন? আমার আল্লাহ ভালো করে জানে, আমার বান্দার মধ্যে যে পদার্থ দিয়ে আমি তৈরি করেছি, আমার বান্দাকে যদি আমি কিছু ভয় না দেখাই, আমার বান্দা আমল করবে না। আমার বান্দাকে যদি কিছু আমি যদি কিছু উপহারের কথা না বলি, পুরস্কারের কথা না বলি, আমার বান্দা আমল করবে না। এই জন্য আমার আল্লাহ এত আয়াতের মধ্যে ওয়াজ করেছে। এরে বন্ধু, তুমি আজকে ওয়াজের মাহফিলটাকে সাধারণ মনে করে তুমি ডিনাই করে চলে যাও। এখানে যদি ওয়াজ মাহফিল না দিয়া এখানে যদি গানের মঞ্চ করা হইতো, মানুষের সমাগম ডাবল হইতো। কথা বলেন ঠিক কিনা? রে পীরগাঁওয়ের মুসলমান, মুসলমানের এই ওয়াজ মাহফিল এই জন্য দরকার। আমার আল্লাহ যেহেতু কোরআনের মধ্যে অধিক আয়াতের মধ্যে ওয়াজ করেছে, এই ওয়াজগুলোর দ্বারা তোমার ঈমান সুন্দর হবে, আমল সুন্দর হবে, কবর সুন্দর হবে। ও বন্ধু, বন্ধুরে, ওই কবরটাকে সুন্দর করার জন্য কিছু আমলের প্রয়োজন। এই আমলগুলো যদি আমরা দুনিয়া থেকে না করে যাই, আমার আল্লাহ কবরের মধ্যে যাওয়ার পর আমাদের জন্য আমার আল্লাহ তাআলা কি বিধান রেখেছে, কি রেখেছে, আমাদেরকে আল্লাহ তাআলা কি দেবেন? আমার আল্লাহ কই, মৃত্যু যখন মানুষের হয়ে যায়, মৃত্যু হয়ে যাওয়ার পরে ওই মানুষগুলো আল্লাহর কাছে বলবে। আল্লাহ বলেন, হাত্তা ইযা জা আহাদাকুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব के सरकार तशरीफ मिलाने लगे, हूर गिल्मा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गया, मुस्तफ़ा क्या मिले जिंदगी मिल गए, हे हलीमा तेरे गोद में आ गए, दुआ हो गए कबूल। अल्लाह ही अल्लाह ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। কোন মাকামে হে আল্লাহ, दोनों जहां में हे अल्लाह, जिस्म जामे हे अल्लाह पढ़ो লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।